বৃহস্পতিবার AGARTALA প্রেস ক্লাবে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে অক্ষয় তৃতীয়া উপলক্ষে স্বর্ণকমল জুয়েলার্স আয়োজিত স্বর্ণ অক্ষয়ের বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হলো। মেগা লাকি ড্রর মধ্যে 5টি নেকলেস ছিল, এর মধ্যে 3টি দেওয়া হয় AGARTALA শোরুম থেকে আর 2টি দেওয়া হবে উদয়পুর শোরুম থেকে। ডেলি লাকি ড্রর মধ্যে থেকে 22 জনকে স্বর্ণ মুদ্রা দেওয়া হয়েছে AGARTALA শোরুম থেকে, আর শুক্রবার উদয়পুর শোরুম থেকে দেওয়া হবে 11 জনকে স্বর্ণ মুদ্রা। হীরের গহনা কেনাকাটার উপরে বাম্পার লাকি ড্রর মধ্য দিয়ে 5টি হীরের আংটির মধ্যে 3টি দেওয়া হয়েছে AGARTALA শোরুম থেকে আর 2টি দেওয়া হবে উদয়পুর শোরুম থেকে। এদিন এই অনুষ্ঠানের মধ্য দিয়ে গ্রাহকদের অভিনন্দন জ্ঞাপন করা হয়েছে স্বর্ণকমল জুয়েলার্সের পক্ষ থেকে। এবারে তারা আয়োজন করতে চলেছে স্বর্ণবর্ষার বলে জানিয়েছেন স্বর্ণকমল জুয়েলার্সের ম্যানেজার সুরজিৎ চক্রবর্তী।
AGARTALA প্রেস ক্লাবে অনুষ্ঠিত হলো স্বর্ণ অর্ঘ্য, স্বর্ণ অক্ষয়, যেটা আমাদের স্বর্ণ অক্ষয় আমরা অক্ষয় তৃতীয়ার সময় যে উপহার দিই, অর্থাৎ মেগা লাকি ড্র, লাকি ড্র এবং মেগা লাকি ড্র যেটা আমরা দিয়ে থাকি, সে অনুষ্ঠান এবং আমরা আমাদের ক্রেতা বন্ধুদের হাতে তুলে দিলাম। মেগা লাকি ড্রয়ের 5টি নেকলেস ছিল, তার মধ্যে 3টি AGARTALA শোরুম থেকে এবং 2টি হচ্ছে উদয়পুরের শোরুম থেকে। এছাড়া ডেলি লাকি ড্রতে প্রায় 33টি আমাদের গোল্ড কয়েন ছিল, তার মধ্যে 22টি দেওয়া হয়েছে AGARTALA শোরুম থেকে এবং কাল শুক্রবার দেওয়া হবে উদয়পুর শোরুম থেকে 11 জনকে। এবং বাম্পার লাকি ড্র যেটা ছিল, অর্থাৎ হীরের গয়না কেনাকাটার জন্য যে আমরা উপহার দিয়েছিলাম 5টি হীরের আংটি, তার মধ্যে 3টি আমাদের AGARTALA শোরুম থেকে এবং 2টি দেওয়া হবে হচ্ছে উদয়পুরের শোরুম থেকে। এই সময়ে মানুষের উৎসাহ ছিল। আজকে AGARTALA আমাদের প্রেস ক্লাবে সকলে।